আমি কারো দুশ্মন নয়, কারো দালাল নয়। আপনি পার্টি করতে পারেন, আমার কোনো যায় আসে না। কি ঠিক না বেঠিক? একটা যে কোনো পার্টির একটা রেজুলেশন আছে, কি আছে না? রেজুলেশন আছে। পার্টি শুধু করলেই হয় না, পার্টির রুল রেজুলেশন মেনে চলতে হবে। তাহলে আমরা মুসলমান, আমাদের পার্টি হচ্ছে ইসলাম, আমাদের পার্টির রুল রেজুলেশন, নিয়ম কানুন, সংবিধান, কোরআন, হাদিস। আজকে আমি আপনি মুসলমান কজন মেনে চলি বলেন? আজকে যাদের জন্য আপনারা ছুটে বেড়ান, যেই নেতা নেত্রীদের জন্য মার খান, মারেন, গরিবের খুন চুষে খান, আজকে সেই নেতা নেত্রীগুলি কি করে ভাই? আজকে যাদের পিছনে ছুটছি, যাদের পিছনে ছুটছি, যাদের জন্য মার খাচ্ছি, যাদের জন্য মারছি, যাদের জন্য মুসলমান মুসলমানের ওপরে অত্যাচার জুলুম করেছে, এই মুসলমান হাত তুলে দেখান সেই নেতা নেত্রীরা আমাকে আপনাকে কতজন ভালোবেসে এক ফোঁটা চোখের পানি ফেলেছে, দেখান। হ্যাঁ, আমি আপনি অন্যায়ের সাথে বন্ধুত্ব করছি কেন বলেন? অন্যায়ের সাথে আপোষ করছি কেন? অন্যায়ের সাথে উঠা বসা করছে কেন? আজকে ন্যায়কে ধূলিসাৎ করে অন্যায়কে কায়েম করার আমি আপনি পরিকল্পনা করছি কেন? আজ এক শ্রেণীর মানুষ আমাদেরকে ফুটবলের মতো ইউজ করতে লেগেছে। এরা বুঝে নিয়েছে যে মুসলমান খারাপ মনে নেবেন না, বর্তমান দিনে মুসলমানেরা হচ্ছে ভেড়া। কি বললাম? ভেড়া। ভেড়া জানেন তো ভাই, ভেড়া কি করে জানা আছে আপনাদের? আগে তো সব ভেড়া পোষা হতো, জানেন না? বয়োজ্যেষ্ঠ আব্বা জানেন আছেন, বলেন না। ভেড়া কি করে ভাই? যদি কোনো মানুষ মনে করে যে ভেড়া চুরি করব, একটা বাউন্ডারিতে একশো ভেড়া আছে, কত? একশো। ওই একশো ভেড়ার গলায় দড়ি পরিয়ে টেনে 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 যাওয়া লাগতো না। একটা ভেড়ার গলায় দড়ি বেঁধে যদি টেনে নিয়ে যান, ওই নিরানব্বইটা ভেড়া একটা ভেড়াকে ফলো করে চলে যায়। কি ঠিক না বেঠিক? ওই নিরানব্বইটা ভেড়া ওই একটা ভেড়াকে ফলো করে হাঁটতে আরম্ভ করে, ওই একটা ভেড়া যেদিকে যায় নিরানব্বইটা ভেড়া সেদিকে যায়। এরা বুঝে নিয়েছে বর্তমান দিনে মুসলমান এরা হচ্ছে ভেড়া। আজকে আমরা মুসলমান আমাদেরকে ফুটবলের মতো আজকে ব্যবহার করতে আরম্ভ করেছে। যেমন দেখবেন ফুটবল প্লেয়াররা কি করে ভাই, মাঠের এক প্রান্ত থেকে বলটাকে শট মেরে এর পায়ে ওর পায়ে এর পায়ে ওর পায়ে করতে করতে কোথায় নিয়ে আসে?
মাঠের এই প্রান্তে গোল দিবার জন্য। আর গোলের কাছে একটা প্লেয়ার টুইয়ে দাঁড়িয়ে থাকে, যখনই ওর পায়ে বলটা আসবে এক শট মারবে, গোলে ঢুকাবে, ঠিক না বেঠে? ভাইসা আগে যখন এর পা ওর পা করতে করতে আমার পায়ে আসলো, মারলাম শট, কোথায় গেল? গোলে। ভাইসা আগে বলটা গোল হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়াররা কি করে? চারজন পাঁচজন সাতজন প্লেয়ার বলের উপরে ঝাঁপিয়ে পড়ে, বলটাকে কানাকানি করে। কেন? বলটাকে বুকে জড়াবে, বলটাকে চুমো খাবে, বলটাকে আদর করবে, বলটাকে মহব্বত করবে, ভালোবাসবে, ঠিক না বেটে? ভালোবাসা কমপ্লিট, আদর করা কমপ্লিট, বুকে নেওয়া কমপ্লিট, গেঞ্জিতে মুছা কমপ্লিট। এবারে কি করে? হয় হাতে করে নিয়ে, আর না হলে পায়ের সামনে নিয়ে বলটা অপেক্ষা করে, রেফারি কখন বাঁশি দেবে, শট মারবো। কি ঠিক না বেঠিক? শট মারবে, যখনই রেফারি বাঁশি দেয় এক শট মারে, মাঠের অপর প্রান্তে পাঠিয়ে দেয়। আর বলটা যদি গোলে না ঢুকে, যদি বারের বাইরে পালায়, কি করে গো প্লেয়াররা? কি করে এ বলেন না, কি করে ভাই? এ আমার কথা বুঝতে পারছেন? কি করে? রাগে মাগে বলটাকে নিয়ে এক শট মারে, বাউন্ডারি পার করে দেয়, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আজকে আমাকে আপনাকে নিয়ে আজকে দিনে বর্তমান দিনে এক শ্রেণীর মানুষ আজকে খেলা করতে লেগেছে। লক্ষ্য করে দেখুন, এই আজকের কথা বলছি, মালদায় একটা মুসলমান, একটা পার্টির নেতা, তাকে শহীদ করে কতল করে ফাঁকা মাঠে ফেলে দিয়েছে। গতকালকের কথা বলছে, তারকেশ্বর, হুগলি তারকেশ্বর আমাদের পাশে, সেখানে মুসলমান হয়ে এক মুসলমানের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। তার কদিন আগে রামপুরহাটে মুসলমান হয়ে মুসলমানের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে প্রায় চোদ্দ থেকে পনেরো জনকে পুড়িয়ে ছাই করে শহীদ করেছে। তারও আগে আমতায় আনিস খান ভাই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছিল বলে তাকে ছাদ থেকে ফেলে শহীদ করেছে, ঠিক না বেঠিক? কেন? আজকে দিকে দিকে দেখুন, বর্তমান বীরভূমে যত বোম উদ্ধার হচ্ছে বেশিরভাগ নাম আসছে মুসলমান, ঠিক না বেঠিক? বেশিরভাগ নাম আসছে মুসলমান। আপনার bhangar এর কথা বলছে, এই bhangar এ যার যার বাড়িতে বোমা পিস্তল উদ্ধার হয়েছে সব নাম আসছে মুসলমান। কেন? তদন্ত নিয়ে দেখা যাচ্ছে ভাই, ভ্যান টেনে খাই, ভ্যান টেনে খাই, সত্তর হাজার এক লাখ টাকার পিস্তল তার বাড়ি থাকে কিভাবে? দিন আনা দিন খাওয়া, এই খারাপ লাগছে আপনাদের? দিন আনা দিন খাওয়া, সারাদিন পরিশ্রম করলে মাথার ঘাম পায়ে ফেললে দুশো টাকা ইনকাম হয়, তার বাড়িতে চল্লিশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার বোমটা আসে কোথা থেকে? আজকে আমাকে আপনাকে ফুটবলের মতো ইউজ করতে লেগেছে। যদি আমি আপনার পক্ষে বোতামটা টিপি, আপনার ঝান্ডাটা ধরি, আপনার ব্যানারটা ধরি, আপনি সঙ্গে সঙ্গে আমাকে চুমা খাবেন, বুকে জড়িয়ে নেবেন, আদর করবেন, মোহাব্বত করবেন। আবার যখন সময় আসবে ওই সেই ফুটবলের মতো অপেক্ষা করবে বাঁশি বাজার, ঠিক না ঠিক? আবার শট মারতে লাগবে। যদি আমি আপনি আপনার পক্ষে ভোটটা না দিই, আপনার পক্ষে বোতামটা না টিপি, আপনার পক্ষে ব্যানার না ধরি, আপনার পক্ষে ঝান্ডা না ধরি, ওই ফুটবলের মতো রেগে মেগে লাথি মেরে যেমন প্লেয়াররা বলটাকে বাউন্ডারির বাইরে পাঠায়, আমাকে আপনাকে ওই রকম ওই নেতা নেত্রীগুলো আমার আপনার উপরে অত্যাচার জুলুম করে মারধর করে গ্রাম থেকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? কেন? আজকে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মুসলমান, আমাদের ইউজ করতে লেগেছে, ব্যবহার করতে লেগেছে। একটাই কারণ, কারণটা হচ্ছে এটাই, আমরা মুসলমান, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের সংবিধান, রসুলের আদর্শ, ক্যারেক্টার, চরিত্র থেকে, সুন্নত থেকে আমরা মুসলমান বেরিয়ে গেছি, ইসলাম থেকে বেরিয়ে গেছি, শরিয়াতের আইন কানুন বিধান থেকে আমি আপনি মুসলমান বেরিয়ে গেছি। কি ঠিক না ঠিক? আজকে যারই কারণে আমাকে আপনাকে এক শ্রেণীর মানুষ নিয়ে ব্যবহার করতে লেগেছে, অপরদিকে আল্লাহ পাক আমার আপনার উপরে বেজার হয়ে গিয়ে, নারাজ হয়ে গিয়ে হাজার রকমের গজব দিতে আরম্ভ করেছে। কি ঠিক না ঠিক? আ ভাই, এই ফাল্গুন মাস, ফাল্গুন মাস শেষ হয়ে গেল, চৈত্র শেষ হতে চললো। ভাই বলেন তো দেখি, এর আগে ফাল্গুন মাসে কতবার বর্ষা হয়েছে? কি ঠিক না ঠিক? কি বর্ষা হতো না? ফাল্গুন মাস পড়লে মিনিমাম দুই থেকে তিনবার বর্ষা হতো, চৈত্র মাস পড়লে দুই থেকে তিনবার বর্ষা হতো, কি হতো না? এখন সে বর্ষা যাচ্ছে কোথায় বলেন? সে বর্ষা আছে কোথায়? আল্লাহ পাকের রহমত আসতে কোথায়? এই মুসলমান, যত দিন আসছে আমার আপনার জন্য ভয়ঙ্কর সময় আসছে, কঠিন দিন আসছে। তাই অনুরোধ করে বলছি মুসলমান, এখনো সময় আছে, পরিবর্তন হন। আমার হিন্দু ভাই মার খাচ্ছে, খ্রিস্টান মার খাচ্ছে না, আমার দেশবাসী, আমার পড়শি, আমাকে ওকে বাঁচাবার জন্য আগিয়ে যেতে হবে, ঠিক না বেঠিক? এটাই তো ইসলামের আদর্শ। কিন্তু আজ হচ্ছে উল্টো। তাই অনুরোধ করে বলছে মুসলমান এক হন, এক হন। তবে আর একটা কথা বললে আবার অনেকে বলবেন যে পার্টির বিরুদ্ধে বলছে। আমি আগেই বলেছি আমি কোনো পার্টির দালাল নয়, আমি দালাল কার? আল্লাহ পাকের রসুলের মুসলমানদের, ঠিক না বেঠিক? তবে ভাই আজকে আমাদের সমাজে অনেক কটা রাজনীতি দল আছে, C P M, Trinamool, Congress, B J P, R S S, P D C I, S U C I, অনেক দল আছে। তবে জানতে চাই প্রত্যেকটা দলে যে মুসলমান আছে তার আল্লাহ কটা? এই ঠিক করে বলবেন। হ্যাঁ একটা। এই ঠিক বলছেন? আমার তো নিজের কানে শোনা কিছু কিছু নেতা নেত্রী বলছে ওপর আল্লাহ একজন আছে, নিচের আল্লাহ একজন আছে, নিচে আল্লাহ আমাকে বাঁচিয়েছে, ঠিক না বে ঠিক? নাউজুবিল্লাহ মিন জালিক। কি বলে না বলে না ভাই? ওদের আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আর কবরে ঢুকাবে, আর নিচু আল্লাহ ওদের খাওয়াবে, পড়াবে, দেখবে, ঘর বাড়ি দেবে, টাকা পয়সা দেবে, মান সম্মান দেবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ কি না বলেন? তা ভাই আগে তাহলে প্রত্যেকটা দলের যত মুসলমান আছে তার আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, জাত এক, ধর্ম এক, হাদিস এক, তাহলে সব তো এক। আমরা মুসলমান, আমাদের মধ্যে একতা নেই কেন? মুসলমান বন্ধ করুন। আপনি সিপিএম করেন করে গে যান, তৃণমূল করেন করে গে যান, বিজেপি করেন করে গে যান, ISF করেন করে গে যান, এসইউসিআই করেন করে গে যান, কংগ্রেস করেন করে গে যান, যা ইচ্ছা করে গে যান, কিন্তু ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষা করার জন্য আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? এ জোরে বলবেন, এক হন হবেন তো? এ জোরে বলবেন। কতজন বলছেন এক হব? একটু হাতটাকে উঁচা করেন, হাত নামাবেন না, আমি দেখবো। আর দেখে এক হবেন নাকি? পুরো হাত তোলেন সকলে, জোরে তাকবীর, তার নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর। দুনিয়া জান্নাতের বাগানে জান্নাতীগণ, আমার নবী পাকের পাগল উম্মাত উম্মাতিগণ, নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামিয়ে দেন। তবে হ্যাঁ, একটা কথা, অনেকে আবার বললে বলে ভাইজান আমাকে রাজনীতি করব না, কি বলে না বলে না? কে নিষেধ করেছে ভাই রাজনীতি করতে? বেশি বেশি করে করবেন। তবে শোনেন, ওই রকম রাজনীতি করবেন না। ওই কসাইখানার সামনে ভাই লাইন দিয়ে দেখবেন দুটো ঠ্যাং এরাম করে তুলে জিভ বার করে বসে থাকে, কি বলেন তো? ভালো নামটা বলেন। হ্যাঁ কি ও তো ঠান্ডা করে দুতলার ওপরে দেখবেন থাকে, ওটাও কি? হ্যাঁ ওটা বিদেশি আলসেশিয়ান, ঠিক না বেঠিক? বিলেতি। আর যারা কসাইখানার সামনে দু ঠ্যাং তুলে জিভ বার করে থাকে ওটা ফেঁতি, কি বললাম? ফেঁতি, ভালো করে বুঝবেন কেন লাইন দিয়ে থাকে, কি খাবার জন্য গো, কি পাওয়ার জন্যে? গোস্ত দেয়, হাড় হাড় দেয়, তাহলে কি দেয়? ছ্যাঁচড়া। গোস্ত কাটতে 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 কেটে ছ্যাঁচড়া বেরিয়ে গেল, ছুঁড়ে দিল, আটটা দশটা বিশটা লাফিয়ে পড়লো, কামড়া কামড়ি মারামারি ফাটাফাটি চিল্লা চিল্লি ক্যাও ম্যাও শুরু করে দিল। কিসের জন্য ভাই? একটুখানি ছ্যাঁচড়ার জন্য। ঠিক না বে ঠিক? আজকে আমরা মুসলমান, আমাদেরকে এক শ্রেণীর নেতা নেত্রীরা ছ্যাঁচড়া মনে করে, ওই ফেতি কুত্তা মনে করে। বুঝতে পেরেছেন? একটুখানি কি ভারী পথ দেয়, পাড়ার নেতা, পাড়ার মেম্বার, পাড়ার সদস্য বানিয়ে দিল, আর আমরা ছ্যাঁচড়া ওই একটুখানি পথ পেয়ে একদম বিরাট বড় হয়ে গেলাম। এমন ছাতি চওড়া করে চলি, এমন গাম্ভীর্য নিয়ে চলি, এমন ভাবে কথা বলি যেন মনে হয় স্বয়ং মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হাজির হয়ে গেছে। কি গো, ঠিক না? যেন বিরাট বড় পথ পেয়ে গেছে। না, যদি রাজনীতি করতে হয় ওই একটুখানি ছ্যাঁচড়ামোর জন্য নয়, ছ্যাঁচড়ার জন্য নয়। যে রাজনীতি করতে হয় থানা সভাপতি হবেন, জেলা সভাপতি হবেন, এমপি এমএলএ হবেন। রাজি আছেন? রাজি আছেন? মুসলমান এক হয়ে এমপি এমএলএ হন, থানা সভাপতি জেলা সভাপতি হন, ওই পাড়ার মেম্বার দেবে, ওই আমাকে আপনাকে ইউজ করতে আরম্ভ করবে। ঠিক না বে ঠিক? তাই অনুরোধ করে বলছি, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম, জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সারায়, এখন কাজে লাগবে, আর না হলে আমরা মুসলমান আমাদের একদম কোণ ঠাসা করে ফেলেছে, আগামী দিন আর লড়ার ক্ষমতা দেবে না। বাস্তব কথা বলছে, মুসলমান এখন আমার আপনার দুশ্মন, ইসলামের দুশ্মন, শরিয়াতের দুশ্মন যদি এই প্যান্ডেলের নিচে লুকিয়ে থাকে, ওই বাঁশ গাছের নিচে ঘোড়ায় লুকিয়ে থাকে, আমার আল্লাহ পাক এই প্যান্ডেলের জবানটা খুলে দেবে, মরা গাছের জবান খুলে দেবে, ইটের জবান খুলে দেবে, গাছের জবান খুলে দেবে। এই কালেমা পায়নেওয়ালারা, এই রাসূলের উম্মাত উম্মতিরা, তোদের দুশ্মনেরা তোদের ক্ষতি করার জন্য এখানে লুকিয়ে আছে, আয় তোর এদেরকে পাকড়াও কর। ঠিক না বে ঠিক? যদি আমরা মুসলমান এক হই, আমাদের ইমানি পাওয়ার, ইমানি ক্ষমতাটা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন, না হলে কিচ্ছু পাওয়া যাবে না।